আমরা আছি জ্যাকসন হাইটে। এটা হচ্ছে এক টুকরা বাংলাদেশ। আম্বা জুয়েলার্স।
Wouldn't be surprised if
কি হইছে?
Jewelry Avenue.
কোথায়?
আমি নাম দিছি।
<laughs> জুয়েলারি, সব জুয়েলারি দোকান ওরা বন্ধ করে দিচ্ছে।
Surprised about the
Like
তাও আমাদের কাছে ছবি তুলো, বাংলা বাংলা ট্রাভেলস।
কি বুঝি নাই, কি আছে?
ইয়ে করতে পারবা?
কি করতে পারবা? কি করতে পারবা?
ইয়া, আমি ব্লক করছি।
বিয়েগুলো কিনতে হবে তো, ওই জন্যগুলো না হলে ফিরে যাবে।
আসো।
সব আদিবাসী আদিবাসী কয় বছর লাগবে?
হ্যাঁ,
5-10 বছর।
ওইখানে কি $30? আমাদের এখানে $20 করে দেয়। কি?
This is the store we got the thing.
Oh yeah.
কি কিনছে?
এই রুশগুলো এইখান থেকে আনছি।
কি নিছে?
আমার রুবিক সুবিধা এইখান থেকে।
উইসল?
Yo, you are messed up.
Huh?
আসো, এই যে এখানে বাবা কই যায়? সাগর, সাগর রেস্টুরেন্ট এখানে।
Yo, look, another version.
আসো আসো।
নিচের ম্যাগনিফিসেন্ট।
যাও, আমরা এদিক থেকে আসছিলাম। জ্যাকসন হাইটে যারা থাকে তাদের এটাই মজা। এই যে কিসে?
হ্যাঁ, এই রোডটা হচ্ছে পুরোটা স্বর্ণের দোকানের। আমরা যখন নিউ ইয়র্কে ছিলাম তখন আমরা জ্যাকসন হাইট থেকে বাজার করতাম, ঈদের শপিং সবকিছু। এটা হচ্ছে বাংলাদেশের আমাদের নিউ মার্কেটের মতো। এখন সন্ধ্যা হওয়াতে একটু কম, আর একটু পর থেকে শুরু হয়ে যাবে এখানে জমজমাট, কারণ সন্ধ্যার পর থেকে, মাগরিবের পর থেকে সবাই কাজে থেকেও আসে, অনেক ভিড় হয়েছে। একটু পর পর দোকান, কাপড়ের দোকান, গোল্ডের দোকান, সুপার মার্কেট। এটা হচ্ছে মজা নিউ ইয়র্কের জ্যাকসন হাইট। এখানে ইংলিশ বলা লাগে না, এখানে আমাদের বাংলার হিন্দি হলেই চলে। এই যে ফুচকা,
Huh?
ফুচকার দোকান,
Oh. I oh that's Ma,
ওই যে মেলার মতো, এখানে বাইরেও বসছে।
এখান থেকে আসছিলাম না?
ma,
আমরা এদিক দিয়ে আসছি, চলো আমরা ওইদিকে চলে যাই।
ma.
কি আমি ওকে দেখো না, ওই যে ওইদিকে যাও, দেখছো ওদিক দিয়ে মেলার মতো বসছে। আসো,
Wow.
বাস দাঁড়াবে তো, সবাই রোড ক্রস করতেছে, আসো। ওই আস্তে আয়াত, দেখছেন মানুষ কি পরিমাণ মানুষ দেখছো এখানে?
New York.
ইয়া কাবাব কিং।